হ্যালো বন্ধুরা, দেখুন এই ধরনের টর্চ লাইট যদি আপনাদের কাছে থেকে থাকে তো একটা জিনিস প্রবলেম আপনারা ফেস করবেন যে এই ধরনের টর্চগুলোর কিছুদিন পর পর বা কিছুদিন পর দেখবেন আপনারা যে টর্চ লাইটগুলো ব্যবহার করা যাচ্ছে না বা লাইট জ্বলছে না বা টর্চ লাইটও জ্বলছে না বা ইমার্জেন্সি লাইটও জ্বলছে না। তো এই ধরনের টর্চ লাইটগুলো আপনারা ঠিক করবেন কী করে, বা যে প্রবলেমটা যেটা বললাম ওই ধরনের প্রবলেম যদি হয় আপনাদের ঠিক করবেন কী করে। দেখুন এটাও সেম একই বিষয় বা একই কেস, যেমন চার্জে যখন বসাচ্ছেন তখন লাইটগুলো জ্বলছে এবং চার্জ খুলে নিলে তখনই আর লাইটগুলো কিন্তু জ্বলছে না। এবার এই ধরনের টর্চগুলো কিন্তু খুব মূল্য হয়, যে কারণে বর্ষাকালে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তাই এই ধরনের টর্চ লাইটগুলো কোনো সময় কিন্তু ফেলবে না, কারণ অনেক মূল্য যেটা বললাম। তো এই ধরনের টর্চ লাইটগুলো আপনারা কীভাবে রিপেয়ার করবেন বা কীভাবে ঠিক করে আবার পুনরায় ব্যবহারযোগ্য করে নেবেন, আসুন সুন্দর একটা ভিডিওই আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবার প্রথম দেখুন কী দিয়ে কী করছি সেটাও আপনাদের দেখুন এবং অতি সিম্পলিভাবে আপনার করে নিতে পারবেন। এটাকে আগে একটু চার্জে বসাবো, কিছু সময় চার্জ দেবো, তারপর দেখবো এটা ঠিকঠাক আছে কি না সেটা দেখবো, তারপরে এটাকে রিপেয়ার করব। তা আসুন সবার প্রথমে একটু চার্জে বসাই এটাকে। দেখুন চার্জে বসালেই কিন্তু লাইট জ্বলছে, দেখুন দেখুন তারপরে কিন্তু আর চার্জ থাকছে না। দেখুন চার্জে বসালে লাইট জ্বলছে, তারপর চার্জ থাকছে না। আগে কিছুক্ষণ চার্জে বসিয়ে নিই কিছুক্ষণ, তারপরে দেখবো এটাকে ঠিকঠাক আছে কি না এবং তারপরে ভিতরে যে রিপেয়ারিং সেটাও করে দেখাবো। তো চলুন কিছুক্ষণ চার্জে থাক। তো দেখুন বন্ধুরা, 1 ঘন্টা কিন্তু হয়ে গেল চার্জে বসিয়েছি। এবার দেখি অবস্থাটা কি সেটা একটু দেখি। দেখুন সমস্যা ওই একটাই, চার্জ কিন্তু থাকছে না এখানে। যখন এখানে লাগাচ্ছি তখন জ্বলছে, অর্থাৎ এখান থেকে খুলে নিলে আর চার্জ থেকে চার্জ হচ্ছে না বা ব্যাটারিতে চার্জ হচ্ছে না, সেটাই। এবার আসুন এটাকে রিপেয়ার কীভাবে করতে হবে বা ঠিক করতে হবে কীভাবে সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন যেটা বললাম, চার্জ না হওয়ার একটাই কারণ হতে পারে হয়তো ব্যাটারি ড্যামেজ, না হলে ট্রান্সফরমার যেটা আছে চার্জ করার জন্য ব্যাটারি, সেটাই কোনো প্রবলেম। এবার আসুন টোটালটা চেক করব কোনটা কী প্রবলেম হয়েছে এবং এটাকে রিপেয়ার করব। তা আসুন সবার প্রথমে এটাকে একটু ওপেন করে নিই, যে ক্যাপটা আছে সামনে, যে ক্যাপটা একটু খুলে নেব। দেখুন ক্যাপটা কিন্তু খোলা হয়ে গেল। এবারটা কী করবেন, এই যে বোর্ডটা আপনার টর্চ লাইটে যেভাবেই থাকুক না কেন এই বোর্ডটা আপনি একটু বের করবেন। দেখুন এখানে বের করার জন্য এই যে স্ক্রুটা আছে, স্ক্রুটা একটু খুলে এই বোর্ডটা, মেন বোর্ডটা, মাদার বোর্ডটা একটু বের করে নেব।
দেখুন এটা হচ্ছে মেন মাদারবোর্ড, এটা হচ্ছে মেন মাদারবোর্ড এবং ব্যাটারিটাও আমরা একটু বের করে নেবো। দেখুন ব্যাটারিতে একটা ওয়্যার মনে হচ্ছে একটা ওয়্যার কিন্তু খুলে আছে। দেখুন এখানে দেখা যাচ্ছে একটা ওয়্যার খুলে আছে এবং ওই একটা ওয়্যার যেটা খুলে আছে হয়তো এটা নেগেটিভ লাইন খুলে আছে, কারণ এটা ব্ল্যাক কালার, নেগেটিভ লাইনটা খুলে আছে। তো আপনাদের যদি টর্চে এরকম সমস্যা হয় আপনারা এভাবে সুন্দরভাবে দেখে ইজিলি আপনারা নিজেরা করে নিতে পারবেন। দেখুন এবার নেগেটিভ লাইন যেটা খুলে আছে ব্যাটারি চার্জারের, অর্থাৎ ব্যাটারিটা চার্জ হচ্ছে না, এটা যে কারণে লুজ হয়ে গেছে বা খুলে গেছে। এবার সবার প্রথম এই নেগেটিভটা এখানে লাগাবো, লাগানোর পরে ব্যাটারিটা বা টর্চ লাইটটা কিছুক্ষণ চার্জে বসাবো, যদি ঠিক থাকে তো ভালো, না হলে অন্য কিছু চেক করে আবার ঠিক করবো। তার সঙ্গে এবার ব্যাটারিটা একটু বের করে নিই। এখানে যেভাবে সিস্টেম করা আছে দেখুন সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে পজিটিভ, অর্থাৎ এই পজিটিভটা আর এই ব্যাটারি পজিটিভ, দুটো পজিটিভ কিন্তু এক হয়েছে এবং এই যে নেগেটিভ এটাও কিন্তু নেগেটিভ, দুটো নেগেটিভ কিন্তু এক হয়েছে। এবার এই নেগেটিভ আমাদের আসার কথা ছিল এই নেগেটিভ সাথে কানেক্ট হওয়ার কথা ছিল, সেটা খুলে গেছে। এবার আসুন এই নেগেটিভটা এখানে সোল্ডারিং করে দিই। সোল্ডারিং করে কিছুক্ষণ চার্জ করার পরে দেখবো টর্চ লাইটটা ওকে আসে কিনা। তারপরে যদি ওকে না থাকে তাও আপনাদের বাকি রিপেয়ার করে আপনাদের দেখাচ্ছি। আসুন সবার প্রথমে এই নেগেটিভটা এখানে সোল্ডারিং করে নিই। দেখুন লাইটটা কিন্তু টোটালি ওকে আছে, শুধু সিম্পল যেটা বললাম যে এই নেগেটিভ লাইনটা কিন্তু খুলে গিয়েছিল। দেখুন এখানে কিন্তু লাইট জ্বলছে, ফ্ল্যাশ হচ্ছে, দেখুন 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 অফ হয়ে গেল, দেখুন লাইটটা জ্বলছে। অর্থাৎ এইটাই শুধু একমাত্র এইটাই কিন্তু প্রবলেম ছিল, আর কোনো প্রবলেম নেই এতে। এবার আসুন যেভাবে ছিল সেম টু সেম ওইভাবে আবার এখানে বসিয়ে দেবো। অতি সিম্পলভাবে দেখুন, আপনাদের যদি এই ধরনের টর্চ লাইট থেকে থাকে অবশ্যই এরকম প্রবলেম আপনারা দেখতে পাবেন এবং কোনো রকম কোনো মেকানিকের কাছে যেয়ে কোনো লাভ নেই, সিম্পলভাবে আপনারা এইভাবে রিপেয়ার করে নিতে পারবেন। তার সঙ্গে এবার বোর্ডটা, এই বোর্ডটা যেখানে ছিল মাদার বোর্ডটা সেম টু সেম সেই জায়গায় আবার বসিয়ে দেবো। দেখুন টাইট করা হয়ে গেল। এবার এলইডি বাল্বটা যেখানে ছিল এলইডি বাল্বটা ওখানে লাগিয়ে দেবো। দেখুন ওকে, একটু অফ করে নিই। এবার আসুন এটাও একটু লাগিয়ে দেখি। দেখুন টর্চ লাইটটা কিন্তু জ্বলছে।
এবার আসুন এটাকে কিছুক্ষণ চার্জে দিয়ে নিই, কিছুক্ষণ চার্জে বসাবো। চার্জে বসানোর পরে দেখবো যে এটা ঠিকঠাক আছে কিনা, না ঠিক থাকলে এটাকে আবার পুনরায় রিপেয়ার আমাদের করতে হবে, সেটাও আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এবার ফার্স্টে আমি কিছুক্ষণ চার্জে দিয়ে দেখি। দেখুন এখানে লাইটটা ফ্ল্যাশ হচ্ছে কিন্তু, দেখুন কিন্তু লাইটটা ফ্ল্যাশ হচ্ছে, অর্থাৎ ব্যাটারিতে কিন্তু চার্জ হচ্ছে। দেখুন লাইটটা দেখা যাচ্ছে, দেখুন। এবার কিছুক্ষণ এটা চার্জে থাক, চার্জে থাকার পরে এটাকে আবার দেখবো যে ঠিকঠাক আছে কিনা। ব্যাটারি যদি ঠিক থাকে চার্জ ভালো, না হলে এটাকে পুনরায় আবার রিপেয়ার করবো। তো আসুন কিছুক্ষণ পরে আবার দেখা করছি। তো দেখুন বন্ধুরা, 1 ঘন্টা হয়ে গেল চার্জে বসানো। এবার আসুন এটাকে খুলে দেখি। এবার দেখি চার্জটা কেমন হয়েছে বা চার্জটা কেমন ধরেছে সেটাও দেখাচ্ছি। দেখুন দেখুন লাইটটা জ্বলছে, অর্থাৎ যেখানটায় বললাম যে ব্যাটারির যে একটা কানেকশান ছুড়েছিল এইভাবে আপনারা লাগিয়ে নিতে পারেন। যদি এই ধরনের প্রবলেম হয় আপনারা নিশ্চয়ই চেক করে এইভাবে রিপেয়ার করে নিতে পারবেন। এবার দেখি টর্চটা জ্বলছে কিনা। দেখুন টর্চটাও কিন্তু জ্বলছে, অর্থাৎ এটা কিন্তু ওকে। এবার এই ধরনের যে টর্চ লাইটগুলো হয়, চার্জার যে টর্চ লাইটগুলো হয়, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মেন প্রবলেম হয় যেটা হচ্ছে এর ব্যাটারি ব্যাকআপ দেয় না, ব্যাটারি খুব তাড়াতাড়ি কিন্তু ড্যামেজ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। এবার আপনারা যদি চান যে এর ব্যাটারিটা চেঞ্জ করবেন, তবে আমি রিকমেন্ড করবো যে 3.7 ভোল্টের ব্যাটারি আপনারা ভিতরে ইনস্টল করে নিতে পারেন। যে এখানে যে ব্যাটারিটা আছে সেই ব্যাটারিটা খুলে বা ফেলে দিয়ে বাদ দিয়ে দিয়ে আপনারা 3.7 ভোল্টের যে লিথিয়াম ব্যাটারি হয় সেই ব্যাটারি নিয়ে মার্কেট থেকে যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে ইজিলি পেয়ে যাবেন। এবং সেই ব্যাটারি নিয়ে আপনারা নেগেটিভে নেগেটিভ, এই ব্যাটারি বাদ দেওয়ার পরে নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভ পজিটিভ নতুন ব্যাটারি সেইভাবে লাগিয়ে আপনারা রিইউজ করতে পারেন। Thank you বন্ধুরা, thank you. আর এই চ্যানেল থেকে যারা সবার প্রথম এই ভিডিওটা দেখছো তাদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন, যখন এই ধরনের কোনো ভিডিও নিয়ে আসবো আপনারা যখন সবার প্রথম পেয়ে যান। তো thank you বন্ধুরা, thank you.